আজকের আলোচনাটা তন্ত্র সাধনার এক খুব গোপনীয় আর বলা যায় বিতর্কিত দিক নিয়ে।
শব সাধনা।
হ্যাঁ, শব সাধনা। মানে সাধারণভাবে লোকে এটাকে প্রায়শই ভুল বোঝে বা ভুলভাবে দেখানো হয়।
ঠিক।
আমাদের হাতে যে সূত্রটা আছে সেটা বলছে এটা নাকি খুবই বিরল আর ভয়ানক কঠিন একটা কাজ।
একদম। এই সূত্র অনুযায়ী তো আজকালের ঠিকঠাক অনুষ্ঠান প্রায় হয়ই না।
তাই?
হ্যাঁ, মানে মিডিয়ায় বা সিনেমায় যা দেখানো হয় সেগুলো বেশিরভাগই লোক দেখানো আচার, আসল সাধনা নয় আর কি।
আচ্ছা, তাহলে চলুন এই সূত্রটা ধরেই এগোই, একটু গভীরে গিয়ে দেখি মানে এর পদ্ধতিটা কি, ঝুঁকি কোথায়, আর লোকে কেনই বা করে এই সাধনা, মানে সূত্রটা কি বলছে।
হুম, এগোনো যাক।
এই সূত্রটাতে পদ্ধতির কিছু ডিটেলস দেওয়া আছে, যেমন বলছে যে সদ্য মৃত, মানে একদম টাটকা মৃতদেহ দরকার, আবার নির্দিষ্ট ধরনের দেহের কথাও বলা আছে।
হ্যাঁ, যেমন ধরুন চণ্ডালের দেহ ব্যবহারের কথা আছে, মানে শাস্ত্র অনুযায়ী যাদের একটা বিশেষ সামাজিক পরিচিতি ছিল তাদের মৃতদেহ।
ও, আর জায়গাটাও তো নির্জন হতে হবে, তাই না? শ্মশান যেমন।
একদম, নির্জন শ্মশান বা ওইরকম কোনো জায়গা। তারপর দেহটাকে তৈরি করারও নিয়ম আছে।
হ্যাঁ, দেখলাম, যেমন দেহটাকে বাঁধতে হয়, নগ্ন করার কথা আছে, আর লাল চন্দন দিয়ে কি যেন আঁকতে হয়।
যন্ত্র, দেহের ওপর একটা তান্ত্রিক নকশা বা যন্ত্র আঁকতে হয় লাল চন্দন দিয়ে।
আচ্ছা, তারপর সাধকের কি করণীয়?
এরপর সাধককেও মানে বিশেষ অবস্থায় থাকতে হয়, নগ্ন হয়ে দেহের ওপর বসে।
দেহের ওপর বসে?
হ্যাঁ, বসে নিজের ইষ্টমন্ত্র মানে আরাধ্য দেবতার যে মন্ত্র, সেটা লক্ষ লক্ষবার জপ করতে হয়।
লক্ষ লক্ষবার, একা?
একা। আর এই সূত্র বলছে এই সময়েই নাকি যত বিপত্তি, ওই মৃতদেহের যে সূক্ষ্ম শরীর মানে স্পিরিটটা, সে নাকি বাধা দেয়।
কি রকম? হুম,
শুধু সে নয়, অন্যান্য অশরীরী শক্তিও নাকি উপদ্রব করে।
মানে শুনতে বেশ ভয়ের লাগছে, কিন্তু সূত্রটা বলছে মৃতদেহ নাকি বাধা দেয়, হাত পা ছোড়ে।
হ্যাঁ, এমনকি উঠে বসতেও চেষ্টা করে। সেই জন্যই তো ভালো করে বাধার নিয়ম।
আচ্ছা, আর সাধক তো তখন একদম একা, গুরুও থাকতে পারেন না পাশে?
না, গুরু কাছে থাকতে পারেন না। পুরো ব্যাপারটা সাধককে একাই সামলাতে হয়। ভয় পেয়ে গেলে বা মনোসংযোগ হারালে তো মানসিক ভারসাম্য বিগড়ে যেতে পারে, এমনকি প্রাণের ঝুঁকিও থাকে।
কি হতে পারে?
মানে এই সূত্রে তেমনই লেখা আছে।
সাংঘাতিক ব্যাপার। কিন্তু কেন ওরা বাধা দেয়, মানে এই স্পিরিট বা অশরীরীরা?
এই সূত্র অনুযায়ী কারণটা হল, সাধনায় যদি সিদ্ধি লাভ হয় তাহলে ওই স্পিরিট বা সত্তাগুলোকে সাধকের দাসত্ব করতে হয়।
ওহ, তাই তারা চায় না সাধক সফল হোক।
ঠিক, তাই তারা ভয় দেখায়, বাধা দেয় আর কি।
কিন্তু সবথেকে বড় প্রশ্ন, এত ঝুঁকি নিয়ে কেন করবে লোকে এই সাধনা? উদ্দেশ্যটা কি?
দেখুন, সূত্রে দুটো প্রধান উদ্দেশ্যের কথা বলা হয়েছে।
আচ্ছা।
কি কি?
প্রথমটা হলো খুব উঁচু স্তরের আধ্যাত্মিক লক্ষ্য, মানে ইষ্ট সাক্ষাৎকার, জীবনের চরম উদ্দেশ্য যেটা।
মোক্ষ লাভ?
হ্যাঁ, ওই রকম পরম জ্ঞান লাভ। এটা হলো বীরাচারী সাধকদের পথ, মানে তন্ত্রের একটা বিশেষ ধারার খুব উঁচু স্তরের সাধক যারা। আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল জাগতিক ক্ষমতা লাভ, মানে ভূত, প্রেত বা অন্য কোনো সত্তাকে বশ করে। এখানে তাল বেতাল সিদ্ধির মতো কথা আছে।
তালবেতাল সিদ্ধি?
হ্যাঁ, মানে বিশেষ ধরনের অলৌকিক শক্তিধর সত্তাকে বশে আনা আর কি, এনে অসাধ্য সাধন করা।
যেমন?
যেমন ধরুন ক্ষমতা, প্রতিপত্তি বাড়ানো। এই সূত্রে এমনও ইঙ্গিত আছে যে কিছু রাজনৈতিক নেতা বা খুব ধনী ব্যক্তিরা নাকি ক্ষমতা ধরে রাখতে, প্রভাব বাড়াতে বা যৌবন রক্ষা করতেও এই ধরনের পথের খোঁজ করেন।
এটা তো বেশ অদ্ভুত বৈপরীত্য লাগছে। মানে একই ভয়ঙ্কর ক্রিয়া দিয়ে কেউ চরম সত্য খুঁজছে, আবার কেউ নিছক ক্ষমতা চাইছে।
হ্যাঁ, বৈপরীত্য তো বটেই। সূত্রটাই দুটো দিকের কথাই বলছে।
এই দুটো বিপরীত লক্ষ্য নিয়ে সূত্রটা আর কিছু ব্যাখ্যা করে?
খুব গভীর দার্শনিক ব্যাখ্যা এখানে নেই, তবে এটা বলেছে যে যারা শুধু ক্ষমতার লোভে এসব করে বা করায়, তারা নাকি শেষে নিজেদের শক্তিও হারায় আর খুব কষ্ট পায়।
আচ্ছা, এখানে ইতিহাসের সঙ্গেও একটা যোগসূত্রের কথা বলা হয়েছে দেখলাম, গুপ্ত সাম্রাজ্য।
হ্যাঁ, এই সূত্রটা দাবি করছে যে গুপ্ত বংশের সাফল্যের পেছনে, বিশেষ করে সমুদ্রগুপ্ত আর দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য, এদের সাফল্যের পেছনে নাকি তন্ত্র সাধনার বড় ভূমিকা ছিল।
সত্যি? কি রকম?
এখানে লেখা আছে, চন্দ্রগুপ্ত নাকি এই ধরনের কোনো সাধনার মাধ্যমে বিশেষ সিদ্ধি লাভ করেছিলেন।
আচ্ছা।
আর সেই শক্তি নাকি তাকে সাম্রাজ্য বাড়াতে আর ভালোভাবে রাজ্য শাসন করতে সাহায্য করেছিল।
হুম, বেশ ইন্টারেস্টিং। তাহলে এই সূত্র থেকে যা যা পেলাম যদি একটু গুছিয়ে বলি, শব সাধনা একটা অত্যন্ত জটিল, ভয়ঙ্কর, বিপজ্জনক আর খুব গোপন প্রক্রিয়া।
ঠিক।
এর উদ্দেশ্য একদিকে যেমন হতে পারে আধ্যাত্মিকতার একেবারে চূড়ায় পৌঁছনো, তেমনই আবার জাগতিক ক্ষমতা লাভও হতে পারে।
হ্যাঁ, দুটো সম্পূর্ণ বিপরীত মেরুর লক্ষ্য।
আর এই সূত্র অনুযায়ী প্রাচীন ভারতের ইতিহাসের সঙ্গেও এর একটা যোগসূত্র থাকতে পারে।
হুম, গুপ্ত সাম্রাজ্যের উদাহরণটা তো সেদিকেই ইঙ্গিত করছে।
সব মিলিয়ে এই আলোচনা থেকে একটা জিনিস কিন্তু ভাবাচ্ছে।
কি বলুন তো?
এই যে একদিকে পরমার্থ খোঁজা, চরম আধ্যাত্মিকতার অন্বেষণ, আর ঠিক তার পাশেই ক্ষমতা, নিয়ন্ত্রণ, জাগতিক প্রভাব প্রতিপত্তির জন্য সেই একই রকম চরম ভয়ানক পথ বেছে নেওয়া।
হ্যাঁ, শক্তির প্রকৃতি আর সেটা অর্জন করার এই যে দ্বৈত বাসনা, এটা মনে হয় মানুষের ইতিহাসে খুব গভীরে জড়িয়ে আছে, তাই না?
ঠিক তাই। এই প্রশ্নটা কিন্তু থেকেই গেল।